দাদা এটার কি প্রাইস আছে? এই দিকের গুলো সব যেগুলো ছোট আছে সেগুলো সব 250, আর যেগুলো বড় ওই ওপরের দিকে সেগুলো সব। দাদা এই জুতোগুলোর দাম কি আছে? কত দাম আছে? হ্যাঁ, এক জোড়া হলেই হয়ে যাবে। এই ফ্ল্যাট চপ্পলগুলো কিরকম দাম আছে? এগুলো সব আছে 350 টাকা পিস। আর এগুলো সব স্টলটা, এখানে সবকিছু আছে 100 টাকা। এখানে গেঞ্জি আছে। দাদা বলছি এই দুটো দিয়ে দিন। দাদা প্লেজার টিপ কত?
দেখুন, আরে ধরুন, তারপরে তো ভিডিও হবে।
কত? আচ্ছা, আপনারা সব অভ্যস্ত না, সবাই এসে ভিডিও বানায়?
হ্যাঁ, এখন ফাঁকা আছে জন্য করতে দিচ্ছি, দাঁড়াতে দিব না।
আচ্ছা, এর থেকে আরেকটু ছোট যেগুলো, এগুলো কত?
সব এখানে 30 টাকা করে আছে।
সব 30?
হ্যাঁ, এইসব 50, একই দাম আছে,
কম সম কিছু হবে? কম টম কিছু হবে না?
ফিক্স প্রাইস। দেখুন বোর্ড লেখা আছে।
একটু বেশি হয়ে যাচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
30, 50, 100, 150।
এই যে এগুলো
কত করে পড়েছিল?
দুজোড়া বেশি হয়ে যাচ্ছে না?
দুজনা
কম সম হবে কি?
40 করে।
না না, 40 করে নয়।
দাদা এগুলো কত?
কত?
কত করে বলছি? কত দাম দিয়েছে?
দাদা এটার কি প্রাইস আছে?
250, 250।
সবই কি যা আছে?
এখানে 300 বড়গুলো।
আচ্ছা,
এখানে
এই দিকের গুলো সব যেগুলো ছোট আছে সেগুলো সব 250, আর যেগুলো বড় ওই ওপরের দিকে সেগুলো সবই 300।
ঠিক আছে এটা না, এটা
সবই নতুন ডিজাইন, বেশ সুন্দর কালেকশন।
শুধু সানডে জন্য আমরা কম করে সেল লাগাই ম্যাম, বাকি সব একদম সেল।
আচ্ছা
ইম্পর্টেন্ট সব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আছে।
আচ্ছা
সব শুধু সানডেতে ডিসকাউন্ট ম্যাডাম, অন্যদিন আসলে এই ব্যাগটা আপনি 400 300 উপরে নিতে।
আচ্ছা।
150 হলে বলতাম।
কোথায় বলো তো? ওইদিকে।
এই দাদা।
ও দাদা, এই জুতোগুলোর দাম কি আছে? কম সম হবে কি? আর এটা দাদা বলছি এগুলো এগুলো সব? হ্যাঁ, সবই 600। দেখি নাকি
বলুন কোনটা লাগবে?
কত দাম আছে?
সব ব্যাগের রেট আলাদা।
কত?
সব ব্যাগের রেট আলাদা আছে। কোনটা নেবেন?
আলাদা আলাদা।
কোনটা নেবে?
আচ্ছা, এগুলো
650। এগুলো বক্সের ব্যাগ আছে, 650।
650।
পার্টি ব্যাগ এটা 650। ওটা বন্ধ করুন, ওটা বন্ধ করুন।
40 টাকা পেয়ার, তিনটে নেবে 100 টাকা।
আচ্ছা, 25 টাকা জোড়াতে আসবে কি?
30 টাকা ফাইনাল পড়বে, হলে নিয়ে যাবে।
না, ওই 20 থেকে 25 হলে নেব। ঠিক আছে, দেখি। এই ফ্ল্যাট চপ্পল গুলো কিরকম দাম আছে?
যা আছে সব 150।
সব 150?
সব
শু আছে 200।
কোনটা?
আচ্ছা, ওই যেগুলো যেগুলো পার না হাঁটার না, এগুলো এমনি পরার জন্য আর কি, ইয়েতে রাখার জন্য। ঠিক আছে, ভালো করে দেখা। এগুলো সব আছে 350 টাকা পিস। আর এগুলো সব চুড়িদারের পিস 350 টাকা করে। এগুলো আবার বানাতে হবে, কিন্তু জিনিসগুলো বেশ সুন্দর আছে, সব সেট আছে, সালোয়ার কামিজ ওড়না পুরো সেট। লোকেশনটা হচ্ছে এটা কি?
এই যে স্টলটা, এখানে সবকিছু আছে 100 টাকা। এখানে গেঞ্জি আছে, টপ, ছেলেদের কি মেয়েদের আমি জানি না, এগুলো সব 100 টাকা পিস। আর এটা ঠিক KFC ডমিনোজের উল্টো দিকে দোকানটা। এই দুটো টপ পছন্দ হয়েছে, নেব। এখানে সবই আছে, আরো নতুন নতুন ভ্যারাইটিস ভ্যারাইটিস কালার আছে। ঠিক আছে, প্রচুর ভ্যারাইটি আছে।
हाँ, 100 में, 100 में, 100 में।
দাদা, দাদা বলছি এই দুটো দিয়ে দিন।
যা আছে লাগানো রেখে দাও।
Fixed rate.